প্রতিদিন আমরা অনেক ধরনের কথা বলি, যেমন ধরো এই কথাগুলো আমরা বলে থাকি, তোমরা সবাই বলে থাকো যে যাওয়ার সময় হয়ে গেছে, খাওয়ার সময় হয়ে গেছে, পড়তে বসার সময় হয়ে গেছে, দেখার সময় হয়ে গেছে। ঠিক আছে, এই ধরনের কথাগুলো আমরা সবাই বলি। এখন এই ধরনের কথাগুলোকে কিভাবে তোমরা ইংলিশে বলবে সেটা দেখাবো। পাশাপাশি অনেক দেরি হয়ে গেছে, এখনই যাওয়া উচিত, অনেক দেরি হয়ে গেছে, এখনই বলা উচিত, অনেক দেরি হয়ে গেছে, এখনই দেখা করা উচিত, এই যে বাক্যগুলো বললাম এগুলোকেও কিভাবে ইংলিশে বলবে সেগুলোও দেখাবো। তো সেই কারণে আমি চারটে এক্সাম্পল নিয়েছি, মানে দুটো দুটো করে। এখানে দেখছো চলে যাওয়ার সময় হয়ে গেছে, মানে বেরোনোর সময় হয়ে গেছে, এটাই আমি বোঝাতে চাইছি। আবার ওই বাক্যটাকেই আমরা এইভাবে বলছি, অনেক দেরি হয়ে গেছে, এখনই চলে যাওয়া উচিত। পরেরটা দেখো, সিদ্ধান্ত নেওয়া নেবার সময় হয়ে গেছে। পরেরটা দেখো, অনেক দেরি হয়ে গেছে, এখনই সিদ্ধান্ত নেওয়া উচিত। তো এই রকম রোজকার প্র্যাকটিক্যাল কথাগুলোকে কিভাবে ইংলিশে বলবে সেটাই এখন দেখাচ্ছি। এখানে চলে যাওয়ার সময় হয়ে গেছে মানে এখনই যাওয়া উচিত, আর দেরি করা চলে না। ঠিক আছে, এই কথাটার মধ্যে দিয়ে এটা এক ধরনের অ্যাডভাইস দেয়া হচ্ছে। অ্যাডভাইসটা কীরকম না, নরমভাবে বলা হচ্ছে, কাউকে মনে করিয়ে দেয়া হচ্ছে যে আর দেরি করা চলে না, এখনই যাওয়া উচিত। ঠিক আছে, তাহলে এই জিনিসগুলো কিন্তু খেয়াল রেখে এই বাক্যটাকে তোমাদের ইংলিশে ট্রান্সলেট করতে হবে। আর দেরি করা চলে না, এখনই যাওয়া উচিত, মানে কাউকে মনে করিয়ে দেয়া হচ্ছে। এটা হচ্ছে নরমভাবে কাউকে উপদেশ বা পরামর্শ দেয়া, আর এটা হচ্ছে কাউকে জোরালোভাবে উপদেশ বা পরামর্শ দেয়া। এটা কাউকে মনে করিয়ে দেওয়ার জন্য, আর এটা কাউকে চাপ দেওয়ার জন্য, চাপ দিয়ে বলা হচ্ছে। ঠিক আছে, এখানে দুটো টাইপের সেন্টেন্স দেখানো হয়েছে, যদিও দুটো টাইপের সেন্টেন্সের যে সেন্টেন্স স্ট্রাকচার সেটা একটাই, একটা ওয়ার্ডের এদিক ওদিক হয়ে যাবে শুধুমাত্র। দেখে নাও সেন্টেন্স স্ট্রাকচারটা। প্রথম সেন্টেন্স স্ট্রাকচারটা it is it is time it is time plus subject plus verb two. Verb two মানে ভার্বের পাস্ট ফর্ম, সিম্পল পাস্ট। আর দু নম্বর স্ট্রাকচারটা একইভাবে it is about it is about time It is about time plus subject plus verb two. ঠিক আছে, এই দুটো হলো সেন্টেন্স স্ট্রাকচার। এই স্ট্রাকচারটা দিয়ে কি বলা হচ্ছে? নরমভাবে কাউকে পরামর্শ বা উপদেশ দেওয়া হচ্ছে, এবং এই স্ট্রাকচারটা দিয়ে আমরা কাউকে কিছু মনে করিয়ে দিচ্ছি। আর এই স্ট্রাকচারটা দিয়ে কাউকে জোরালোভাবে উপদেশ বা পরামর্শ দেওয়া হচ্ছে এবং কারোর ওপর চাপ সৃষ্টি করা হচ্ছে। ঠিক আছে, তো এই বাক্যটা আর এই বাক্যটা প্রথম স্ট্রাকচার অনুযায়ী, আর এই বাক্যটা আর এই বাক্যটা দ্বিতীয় স্ট্রাকচার অনুযায়ী। ঠিক আছে, এই অবধি আশা করি বুঝে গেলে। এইবারে সেন্টেন্সগুলো তৈরি করো। সেন্টেন্সগুলোর চেহারা তোমরা দেখছো, চলে যাওয়ার সময় হয়ে গেছে, মানে আর দেরি করা চলে না, এখনই যাওয়া উচিত, মনে করিয়ে দিচ্ছি। তাহলে it's time, it's time, এবার সাবজেক্ট বসাতে হবে। এক্ষেত্রে সাবজেক্ট তোমরা যা খুশি ধরে নিতে পারো, আমার, তোমার, তাদের, ওদের, বা যে কোনো নাম। তো আমি এখানে তোমাদের ধরে নিচ্ছি বা ওদের ধরে নিচ্ছি। It's time they left. Leave মানে চলে যাওয়া বা ছেড়ে যাওয়া, তো ভি টু হবে হচ্ছে লেফট, লিভের পাস্ট ফর্ম হচ্ছে লেফট। তাহলে it's time they left, ওদের চলে যাওয়ার সময় হয়ে গেছে। ঠিক আছে, বা ওদের এখনই যাওয়া উচিত। It's time they left. পরেরটা দেখো, অনেক দেরি হয়ে গেছে, এখনই চলে যাওয়া উচিত, মানে এটা চাপ দিয়ে বলা হচ্ছে কাউকে, কাউকে জোরালোভাবে পরামর্শ বা উপদেশ দেওয়া হচ্ছে। তাহলে এটা দ্বিতীয় স্ট্রাকচার অনুযায়ী it's time, it's about time, it's about time. এখানেও সাবজেক্ট তোমরা যা খুশি ধরে নিতে পারো, যেহেতু প্রথমটা সাবজেক্ট দে ধরেছো তাহলে এখানেও দে ধরে করো। তাহলে it's about time they left, it's about time they left. বোঝা গেল? দুটো সেন্টেন্সের মধ্যে স্ট্রাকচারালি এক ওয়ার্ডের ডিফারেন্স রয়েছে, আর বাংলার ক্ষেত্রে সেন্টেন্সগুলোর মধ্যে ভিতরকার একটা মিনিংয়ের পার্থক্য রয়েছে, দেখতে অনেকটা একই রকমের। পরেরটা, সিদ্ধান্ত নেওয়ার সময় হয়ে গেছে, মানে এটা ওই প্রথম স্ট্রাকচার অনুযায়ী। তাহলে it's time, it's time মানে it is time, it's time. এখানে সাবজেক্ট আমি উই ধরে নিচ্ছি, আমাদের, আমাদের সিদ্ধান্ত নেওয়া গেছে, we made a decision.
ঠিক আছে? It's time we made a decision, আমাদের সিদ্ধান্ত নেওয়ার সময় হয়ে গেছে বা আমাদের সিদ্ধান্ত নেওয়া উচিত। It's time we made a decision. এবার পরেরটা দেখো, অনেক দেরি হয়ে গেছে, এখনই সিদ্ধান্ত নেওয়া উচিত। কারোর ওপর চাপ দেওয়া হচ্ছে, চাপ দিয়ে বলা হচ্ছে, তাহলে it's about time এইটা ইউজ করতে হবে। It's time, it's about time we made a decision. বোঝা গেল বাক্যগুলো তৈরি করতে হয়? খুবই পরিচিত বাক্য, ঘরোয়া বাক্য, প্রতিদিন বলা হয়, তোমরা সবাই এই ধরনের কথা বলো। তো এই ধরনের কথাগুলোকে বাংলা থেকে ইংলিশে বলতে গেলে এইভাবে বলতে হবে। এক্ষেত্রে তোমরা it's time R it's about time ফ্রেজকে কিভাবে ব্যবহার করতে হয় তোমরা জানলে, এদের দুজনার পার্থক্য কি সেটাও জানলে, দুটো স্ট্রাকচারের পার্থক্য কি সেটাও জানলে। তাহলে এখন থেকে এই ধরনের বাক্যগুলোকে তোমরা এই রকমভাবে ইংলিশে বলবে।